হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মাইনর ইংলিশের ইউনিট 3 থেকে ম্যাকবেথ ড্রামাটার উপরে ক্লাসটা নেব। এটা একটা ট্র্যাজেডি ড্রামা যেটা উইলিয়াম শেক্সপিয়ার লিখেছে। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, Macbeth is a tragic play by William Shakespeare. It is about a brave soldier named Macbeth. One day he meets the three witches. They tell him that he will become the king of Scotland. Macbeth tells this to his wife, Lady Macbeth. She pushes him to kill King Duncan to become king faster. ঠিক আছে? আচ্ছা, আমি তোমাদের একদম শর্টে বলছি, স্কটল্যান্ডের ঘটনা এটা। তো স্কটল্যান্ডে ম্যাকবেথ বলে একজন ব্রেভ সোলজার থাকতো। তো সে হচ্ছে একবার যুদ্ধ করে ফিরছিল, তো সেখানে তার দেখা হয় তিনজন উইচেসের সাথে, ঠিক আছে, ডাইনি। তো তারা তাকে বলে, ম্যাকবেথকে বলে যে সে হচ্ছে স্কটল্যান্ডের রাজা হবে, মানে সে এখন বর্তমানে জেনারেল রয়েছে, কিন্তু সে পরে আর কি কিং হবে, ঠিক আছে। তো এটা তার মাথায় চলতে থাকে এবং সে বাড়িতে এসে তার ওয়াইফকে এটা বলে। তার ওয়াইফ ভীষণ অ্যাম্বিশিয়াস একজন লেডি ছিলেন। তো তিনি হচ্ছে ম্যাকবেথকে বলেন যে যদি তোমাকে কিং হতে হয় তাহলে তোমাকে প্রেজেন্ট যে কিং আছে, কিং ডানকান, তাকে তোমাকে আগে সরাতে হবে, ঠিক আছে। যাই হোক, তো এরপরে দেখি যে কি হয়। দেখো, Macbeth murders Duncan and becomes the king. এবার ডানকানের মানে ডানকান ভীষণ একজন মানে ভালো মানুষ ছিলেন, কিন্তু ম্যাকবেথের মনে তখন অলরেডি লোভ ঢুকে গেছে এবং সে চাইছিল কোনোভাবে রাজা হতে। তাই সে তার ওয়াইফের প্ররোচনায় সে ডানকানকে মার্ডার করে এবং রাজা হয়ে যায়, ঠিক আছে। But feel scared and guilty. কিন্তু যত সময় যায় তত তার মনে ভয়টা আরও বেশি বাড়তে থাকে, তার মনে গিল্ট চলে আসে, নিজেকে সে গিল্টি ফিল করে। He starts killing more people to keep his power. এরপর দেখো সেই সময় তার মনে হয় যে একবার যখন আমি কিং হয়ে গেছি তখন আমার মানে রাস্তায় যে আসবে আমি তাকেই সরিয়ে দেব। তো দেখো এই কিং ডানকানের দুজন ছেলে ছিল, একজন ছিল হচ্ছে ম্যালকম, একজন ছিল ডোনাল্ড বেন। তো এই মানে তাদের বাবাকে মার্ডার করার পর তারা দুজনেই ভয় পেয়ে চলে যায় সেখান থেকে, এবং যার দরুন সেখানে হচ্ছে কাউকে না পেয়ে ডানকান ম্যাকবেথকেই কিং হিসেবে বসানো হয়। কিন্তু তখন ম্যাকবেথের মাথায় চলে যে যখন ম্যাকবেথ সেখান থেকে মানে যখন আসছিল, যখন তার দেখা হয়েছিল ওই তিনজন ডাইনির সাথে, তখন তার সঙ্গে তার আরও এক ফ্রেন্ড ছিল যার নাম হচ্ছে ব্যাঙ্কো। এবার সে ভাবলো যে ব্যাঙ্কোকে সরাতে হবে, তো সে ব্যাঙ্কোকে হচ্ছে মার্ডার করায় লোক দিয়ে।
শুধু তাই না, হচ্ছে আরও অনেককে হচ্ছে সে মার্ডার করে। যেরকম দেখো লিখেছে এখানে, he kills his friend Banquo, সে তার ফ্রেন্ড ব্যাঙ্কোকে মার্ডার করে। And he tries to kill Banquo son too, এবং ব্যাঙ্কোর যে ছেলে আছে যার নাম হচ্ছে ফ্লিয়ান্স, সে ফ্লিয়ান্সকেও কিন্তু মার্ডার করার চেষ্টা করে, বাট সে পালিয়ে চলে যায় এবং ব্যাঙ্কো মারা যায়, ঠিক আছে। দেখো সিংহাসন পাওয়ার জন্য সে তার নিজের বন্ধুকে মেরে ফেলে। Macbeth becomes a cruel and lonely king, কিন্তু যত সময় যায় তত সে আরও নিষ্ঠুর আর ভয়ঙ্কর হতে থাকে এবং প্রত্যেকেই ওকে ভয় পাওয়া শুরু করে, কারণ আর সেই সময় ও আস্তে আস্তে ধীরে ধীরে একা হয়ে যায়, কারণ সবাই ওর সত্যিটা জানতে পেরে যায় এবং সবাই ওর পাশ থেকে সরে যায়, তো ও ভীষণ একা ফিল করে। দেখো কি বলেছে, Lady Macbeth also becomes guilty and starts losing her mind. She walks in her sleep and finally dies. তার একমাত্র যে পার্টনার ছিল লেডি ম্যাকবেথ, সেও কিন্তু ভীষণ গিলটিতে ভোগে এবং তার ভালো করে ঘুম হতো না, সে সবসময় তার ওই ভুলের কথা সে চিন্তা করতো। আর তার একটা রোগ হয়ে যায় যে ঘুমের মধ্যে হাঁটা। আর এত ডিপ্রেশন সহ্য করতে না পেরে কিন্তু লেডি ম্যাকবেথ, ম্যাকবেথের ওয়াইফ, সে সুইসাইড করে। এবার ম্যাকবেথ সম্পূর্ণভাবে কিন্তু লোনলি হয়ে যায়, ঠিক আছে। তারপর দেখো কি বলেছে, Macbeth goes back to the witches, সে আবার ওই তিনজন ডাইনির কাছে যায় সলিউশন নেওয়ার জন্য। They give him more prophecies, তারা আরও কিছু কথা ম্যাকবেথকে বলে। He believes he is safe but the witches trick him. Actually তাদের যে প্রফেসি ছিল তার মধ্যে কিন্তু কিছু ট্রিকি ব্যাপার ছিল, তাদের প্রফেসির মানেটা অন্যই ছিল, বাট সেটা ম্যাকবেথ বোঝেনি। ম্যাকবেথ ভাবতো যে সে সেফ, সে একদম ঠিক থাকবে, তার কোনো ভয় নেই, কিন্তু আসলে ওই তিনজন উইচেস ওদের কথার মধ্যে একটা ট্রিকি ব্যাপার ছিল। Soon an army comes to fight Macbeth. এদিকে ম্যাকবেথের মানে এই অবস্থা শুনে হচ্ছে আরও যারা ছিল, মনে করো যে ডানকানের ছেলেরা, তারপর হচ্ছে আরও যে আদার্স সোলজাররা ছিল, তাদের মধ্যে ম্যাকডাফ বলে একজন আছে, ম্যাকডাফ, সে হচ্ছে খুব একজন ব্রেভ সোলজার। তো তারা সবাই হচ্ছে ম্যাকবেথের উপর মানে ম্যাকবেথকে অ্যাটাক করতে আসে বড় আর্মি নিয়ে। The leader of the army Macduff, এবং সেই আর্মির লিডার ছিল হচ্ছে ম্যাকডাফ। He kills Macbeth, সে ম্যাকবেথকে মেরে ফেলে। Malcolm, Duncan's son, becomes king in the end. এবং ম্যাকডাফ হচ্ছে <clears throat> যখন ম্যাকবেথকে মেরে ফেলে, তারপরে হচ্ছে সেখানে ডানকানের যে বড় ছেলে যার নাম হচ্ছে ম্যালকম, সে হচ্ছে স্কটল্যান্ডের রাজা হয়, ঠিক আছে। The play shows how too much ambition can destroy a person. Macbeth was a good man at first, but greed made him evil. He lost everything, his peace, his wife, his friend, and finally his life. It's a great story of power, guilt and downfall.
তো এই গল্পটার মধ্যে এটাই বলছে যে মানুষের অতিরিক্ত লোভ কী করে মানুষের ডাউনফলটা আর কি নিয়ে আসে। ম্যাকবেথ প্রথমে ভালো মানুষ ছিল, কিন্তু অতিরিক্ত লোভ কী করলো, তাকে মানে ভিলেনে পরিণত করলো। সে আস্তে আস্তে সব হারিয়ে ফেলে, তার পজিশন, তার ওয়াইফ, তার ফ্রেন্ড, তার মেন্টাল পিস, অ্যান্ড ফাইনালি সে নিজে নিজেও কিন্তু তার লাইফটাকেও সে হারিয়ে দেয়, সে মারা যায়, ঠিক আছে? তো এটাই আমরা এখান থেকে শিখি যে অতিরিক্ত গ্রিড বা অ্যাম্বিশন কী করে মানুষের ডাউনফল নিয়ে আসে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। তোমাদের খুব শর্ট করে বোঝানোর চেষ্টা করলাম ম্যাকবেথ গল্পটা, নাহলে এটা ভীষণ বড় একটা গল্প, মানে মোদ্দা যে ব্যাপারটা সেটা তোমাদের আমি এই গল্পের মধ্যে কিন্তু বলে দিলাম, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো। ক্লাসটা শেষ করার আগে বলি, যারা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও এই সেমিস্টারে, তারা এখানে দেওয়া দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.